খাগড়াছড়ি জেলার শাপলা চত্বর এলাকার ভাই বন্ধুরা, আমরা খাগড়াছড়ি মুক্ত মঞ্চে দাঁড়িয়ে ইসলামী সমাজের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা লক্ষ্য করছি 54 বছর যাবৎ আমাদের সমাজ রাষ্ট্রে আল কোরআন বিরোধী সংবিধান গণতন্ত্র প্রতিষ্ঠিত। এই গণতন্ত্র প্রতিষ্ঠিত থাকার কারণে জাতীয় জীবনে দুর্ভোগ, অশান্তি, বৈষম্য, দুর্নীতি আর বিভিন্ন রকমের অপকর্ম চলছে। আমরা একটা সমাজে এই সমস্যাগুলো থাকুক চাই না, আমরা চাই বৈষম্য মুক্ত একটি সমাজ। পাহাড়ি আর বাঙালি বলতে কোনো বৈষম্য আমরা চাই না। আমরা মুসলিম আর অমুসলিম, এই দল আর সেই দল, সরকারি দল বিরোধী দলের নামে আজকে যে সমস্যাগুলো চলছে আমরা এগুলো চাই না। আমরা চাই সৃষ্টির সেরা মানুষ অধিকার নিয়ে মিলেমিশে শান্তিতে বসবাস করবে, সকল মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, এমন একটি কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র। এই লক্ষ্যকে বাস্তবায়নের জন্যই ইসলামী সমাজ দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলকে আল কোরআন বিরোধী সংবিধান ত্যাগ করে আল কোরআনের অধীনে আসার আহ্বান করছে। ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে ইসলামী সমাজের সম্মানিত আমীর সাহেব এখন চট্টগ্রাম বিভাগের পার্বত্য জেলা খাগড়াছড়ির শাপলা চত্বরে এসে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের মাঝে ইসলামী সমাজের শান্তিপূর্ণ কর্মসূচি পথসভায় মূল্যবান বক্তব্য পেশ করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আপোষহীন আলেমে দ্বীন, তাগুতের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ূন কবীর। মোহতারাম আমির সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শুরুতেই মহান রব, সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক, বিশ্বজগতের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রাসূল কারীমের উপর মহব্বতের সাথে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত খাগড়াছড়ি জেলা শহরের প্রাণকেন্দ্র মুক্ত মঞ্চের আশেপাশে যারা সচেতন ভাই বন্ধুরা আছেন, আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করছি। উপস্থিত অনুপস্থিত দেশবাসী, বিশ্ববাসী ভাই বোনদের মনোযোগ আকর্ষণ করছি। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে মহব্বত করে গোটা মানব জাতির কল্যাণের জন্য কল্যাণকর পরিপূর্ণ সংবিধান হিসেবে আল কোরআন পাঠিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল কোরআন হচ্ছে গোটা মানব জাতির জন্য আল্লাহর দেওয়া কল্যাণকর পরিপূর্ণ সংবিধান। এই সংবিধানের
বিপরীত বিরোধী যত সংবিধান আছে, সব সংবিধান
মানব জাতির জন্য ক্ষতিকর সংবিধান। মানুষ সমাজ মধ্যজীবী, মানুষ তাদের প্রয়োজন এবং কল্যাণে সমাজ রাষ্ট্র গঠন করে পরিচালনা করে। রাষ্ট্রের
মূল বিষয়, প্রধান বিষয়, সর্বাধিক গুরুত্বপূর্ণ বিষয় হল
সংবিধান। সংবিধান ছাড়া সমাজ রাষ্ট্র গঠন করা
সম্ভব নয়, পরিচালনা করা সম্ভব নয়। যদি সংবিধান অকল্যাণকর হয়, সমাজ এবং রাষ্ট্রের অশান্তির দাবানল জ্বলবে, মানুষ চরম দুর্ভোগ এবং অশান্তিতে কাল কাটাবে। আর অকল্যাণকর সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র চলতে থাকলে এই সংবিধানের অধীনে যারা মৃত্যুবরণ করবে, চিরদিনের জন্য তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর জাহান্নাম হচ্ছে অত্যন্ত মন্দ ঠিকানা। যে জাহান্নামে গেল সে তার জীবনকে ধ্বংস করে দিল। আমরা চাই না সর্বোত্তম শ্রেষ্ঠ মানুষের ভবিষ্যৎ জীবন, পরকালের জীবন ধ্বংস হোক। আমরা চাই না মানুষ জাহান্নামের আসামি হয়ে মৃত্যুবরণ করে জাহান্নামে যাক। আমরা চাই মানুষ জাহান্নামকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাতি মেহমান হয়ে জান্নাতবাসী হোক। আমরা চাই না দুনিয়ার দুর্নীতি আর বৈষম্য চলক, মানুষ দুর্ভোগ এবং অশান্তিতে কাল কাটাক।
মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ, দ্বন্দ্ব সংঘাত চলো, রক্ত নিয়ে মানুষ গুলি খেলো, এইসব আমরা চাই না, এইসবের অবসান চাই। তাহলে কি করতে হবে? আল কোরআনকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় সংবিধান হিসেবে গ্রহণ করতে হবে। আল কোরআনের আইন বিধান দিয়ে সমাজ, রাষ্ট্র গঠন এবং পরিচালনা করতে হবে। তাহলে সকল ধর্মের লোক যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করতে পারবে। প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে, মানুষের জানের নিরাপত্তা হবে, মালের নিরাপত্তা হবে, প্রত্যেকটা মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, দেশ স্বাধীন হলো, 54 বছর চলছে, যারা এই বিভিন্ন সময় ক্ষমতায় ছিল, বর্তমানে যারা ক্ষমতা আছেন, তাদের কেউ আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন নাই। তারা আল কোরআন বিরোধী সংবিধান গ্রহণ করে ওই সংবিধান নিয়ে নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছেন। গোটা দেশ এবং জাতির মানুষ আল কোরআন বিরোধী সংবিধানের অধীনে পরিধি হয়ে মানুষের দাসত্ব করছে। বন্ধুরা আমার, বাংলাদেশের সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান, না মানবতা বিরোধী সংবিধান। কিভাবে? আল কোরআন বলছে সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল কোরআন বলছে আইন বিধানদাতা আল্লাহ, শাসনকর্তা আল্লাহ।
আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা অমান্য করে জীবন যাপনের ব্যবস্থা করে দিয়েছে এই ভুয়া বাতিল সংবিধান, যার নাম কুফরি। আর মানুষকে রব গ্রহণ করেছে, যার নাম শিরক।
আর কুফর এবং শিরকের কারণে দুনিয়ায় অশান্তির মাত্রা বাড়ছে, ক্ষতির মাত্রা বাড়ছে। কারণ পবিত্র আল কোরআন আল্লাহ জানিয়ে দিয়েছেন, কল্যাণকর সংবিধান স্পষ্টভাবে বলে দিয়েছে, মানুষ যদি আল্লাহকে রব অমান্য করে, মানুষকে রব গ্রহণ করে, রবের সাথে কুফর এবং শিরক করে, তখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন দলে ভাগ করে এক দলের সাথে আরেক দলের মারামারি, সংঘাত, সংঘর্ষ লাগিয়ে রবের সাথে কুফর এবং শিরকের স্বাদ তাদেরকে আস্বাদন করবে। আমাদের বাংলাদেশে বিভিন্ন দল উপদল আছে কিনা বন্ধুরা? এই দলে আর দলে বিভিন্ন সময় মারামারি হয় কিনা? মানুষের রক্ত নিয়ে হোলি খেলা হয় কিনা? এগুলো হলো আল্লাহর আযাব এবং গজব। এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত কোরআন বিরোধী সংবিধান মেনে চলার কারণে আলেম ওলামা, পীর মাশায়েখ, মুসলিম তাওহীদি জনতা, আপনাদেরকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি যে এই সংবিধান কোরআনের বিরুদ্ধে মানুষকে বিদ্রোহের দিকে নিয়ে গেছে, যে সংবিধান শিরক এবং কুফরের মধ্যে মানুষকে নিমজ্জিত করেছে, এই সংবিধানের বিরুদ্ধে মাথা উঁচু করে বিদ্রোহ ঘোষণা করুন। এই সংবিধানটাই হলো বাংলাদেশের মূল সমস্যা। সরকার বদল হলো সমাধান হবে না। এই সংবিধানকে চিরতরে খতম না করা হবে, মূলোৎপাটন না করা হবে। আসুন আমরা সকলে মিলে যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলছে, এই সংবিধানটাকে বঙ্গোপসাগরে ফেলে দিই। আর কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করে কোরআন নিয়ে সকলে মিলে কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র গঠন করি, পরিচালনা করি। তাহলে আমাদের মধ্যে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, হানাহানি বন্ধ হয়ে যাবে, আমাদের মধ্যে শান্তি কায়েম হয়ে যাবে। আর আমরা কোরআনকে যারা মেনে চলবো, জান্নাতে রক্ষা পেয়ে জান্নাতবাসী হতে পারবো। আমি যা বললাম আপনারা কি বুঝতে পারছেন? গণতন্ত্র কি ভালো জিনিস?
না।
মানে জনগণ, তন্ত্র মানে আইন বিধান। তো গণতন্ত্র মানে কি? জনগণের আইন বিধান। তো সৃষ্টিকর্তা আইন দিচ্ছেন, সৃষ্টিকর্তা আইন বাদ দিয়া জনগণের আইন দিয়ে রাষ্ট্র চলবে, এটা মগের মুলুক পাইছেন নাকি আপনারা? এটা মগের মুলুক নয়, একজন মহান মালিক আছেন, কে কি করছেন বলছেন সব রেকর্ড হয়ে যাচ্ছে। যথাসময় আপনার সামনে হাজির করা হবে। সেদিন ধরা খেয়ে গেলে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। তাই এখনই সাবধান হন, সতর্ক হন। তাই আমি সর্বপ্রথম ডক্টর ইউনূস সাহেবকে সাবধান করছি, সতর্ক করছি, মারামারি করবেন না। শেখ হাসিনার পতন হয়েছে।
তার সঙ্গ সাথীদেরকে নিয়ে তিনি দেশ থেকে পলায়ন করেছেন, পলানের জায়গা পাইছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি পলানেরও জায়গা পাবেন না। শেখ হাসিনা ইন্ডিয়াকে বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করে বন্ধুদের ছত্রছায়ায় অনেক কিছু করার পরিকল্পনা নিয়েছিলেন, কিন্তু আল্লাহ যখন ধরে ফেলেছেন তখন কেউ তাকে রক্ষা করতে পারে নাই। ইন্ডিয়া কি তাকে ক্ষমতা রাখতে পারছে? আর ডক্টর ইউনূস সাহেব, আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে গেছেন, আমেরিকার পকেটে ঢুকছেন আপনি। আমেরিকার পকেটে ঢুকে দুনিয়ার কোন রাষ্ট্র সুবিধা করতে পারে নাই। আমরা মানুষ, আমরা কেন মানুষের গোলাম হব? আমরা ইন্ডিয়ার গোলাম হব না। বাংলাদেশের যারা সরকার হবে তাদের গোলাম হব না। আমরা আমেরিকার গোলাম হব না। আমরা একমাত্র আল্লাহর গোলাম। আমরা আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহর বিধান রাষ্ট্র চালাবো। ইন্ডিয়া, পাকিস্তান, চীন, রাশিয়া, আমেরিকা, সারা পৃথিবীর সকল রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে যদি আমাদের বিরুদ্ধে তাদের সকল বোমা নিক্ষেপ করে, সব বোমা আল্লাহ রাব্বুল আলামিন তার সার্বভৌমত্বের মাধ্যমে তছনছ করে দিয়ে আমাদের বিজয় দিয়ে দিবেন। দুনিয়ার কোন শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। তাই আসুন, জুজুর ভয় বন্ধ করুন, আল্লাহকে ভয় করুন। ভয় করার মতো কেউ থাকলে আছেন একমাত্র কে? আল্লাহ। আমরা আল্লাহকে ভয় করবো, তারই গোলাম হব, তারই প্রতিনিধি হব, তার বিধান দিয়ে সমাজ রাষ্ট্র গণতন্ত্র পরিচালনা করবো। তার রক্ত এবং সাহায্যে আমরা আর ক্ষমা লাভ করে জান্নাতে যাবো ইনশাআল্লাহ। তাই আমি বলতে চাচ্ছি, গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র কি বন্ধুরা?
জাহান্নামের গাড়ি, জাহান্নামের গাড়ি, জাহান্নামের গাড়ি, জাহান্নামের গাড়ি, জাহান্নামের গাড়ি, জাহান্নামের গাড়ি,
রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, একনায়কতন্ত্র, ফ্যাসিবাদ, সব মানবতন্ত্র জাহান্নামের গাড়ি। বর্তমানে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি ডক্টর ইউনূস সাহেব ড্রাইভ করে দেশ এবং জাতির মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন। আপনারা কি এই গাড়িটি থেকে জাহান্নামে দেন জীবনকে ধ্বংস করবেন?
না।
তাই এই গাড়িতে নেমে পড়ুন। আমি আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানে প্রতিনিধিত্বকারী আমি আল্লাহর মানুষ, আমি সারা দুনিয়ার সকল মানুষের সকল বিষয় একমাত্র বৈধ নেতা। বাংলাদেশ সরকার, অবৈধ সরকার, হিন্দুস্তান, পাকিস্তান, চীন, রাশিয়া, সৌদি আরব, এবং আমেরিকার সরকার যেহেতু তারা আল কোরআনকে অমান্য করে কোরআন বিরোধী সংবিধান দিয়ে নেতা নেত্রী সরকার, তারা সব অবৈধ সরকার, তারা জাহান্নামের নেতা, রাজা কুতুবের নেতা। এই নেতাদের অধীনে যারা চলছে তারা আপনাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তাই গণতন্ত্র ত্যাগ করেন, এইসব আজাব নেতাদের আনুগত্য ত্যাগ করুন, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন, আল কোরআনের আনুগত্য স্বীকার করেন। আল কোরআন মনোনীত নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক আনুগত্য স্বীকার করেন। আর আমাকে আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির মেনে আমার নেতৃত্বের আনুগত্যে বাদ গ্রহণ করেন। এবং কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে সকল কোরআন বিরোধী সংবিধান এবং ইসলাম বিরোধী ব্যবস্থা মূলোৎপাটনের লক্ষ্যে আন্দোলন এবং সংগ্রাম চালিয়ে যান। সকলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। গণতন্ত্রকে খতম না করে, কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন না করে আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করব, গণতন্ত্রকে খতম করে ছাড়বো ইনশাআল্লাহ। কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো। শাহাদাতের তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আমরা নারী মারধর জেল জুলুম ভোগ করে সবর এবং ক্ষমা নীতি অটল থেকে মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে রসুলের তরিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা গণতান্ত্রিক জাতি সমাজ ভেঙে ইসলামী সমাজ গঠন করছি। এবার আন্দোলন গণতান্ত্রিক সমাজকে ভেঙে ইসলামী সমাজ গঠন আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করার আন্দোলন। এই আন্দোলনে আল্লাহ আমাদের সাথে আছেন এবং আল্লাহ সকল ফেরেশতারা আমাদের সাথে আছেন। ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। সরকার, প্রশাসন সকলকে আমরা আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আপনারা সকলে আমার সাথে কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হন, এগিয়ে চলে। অবশ্য আল্লাহ আমাদের সাহায্যকারী, তিনি আমাদের সহায়, তিনি সাহায্য করছেন এবং করবেন। আল্লাহর ইচ্ছা দ্বীন কায়েম হবে এবং সারা পৃথিবীতে এই বাংলাদেশ থেকে ইসলামের আওয়াজ ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তার দ্বীনের মুজাহিদ হিসাবে, তার প্রিয় বান্দাবান্দি হিসাবে, তার দ্বীনের পথে জীবন গড়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।